আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি ফুলকপি ভাজি। ফুলকপি ভাজি করতে খুবই সহজ, খেতে মজা, অল্প সময়ের মধ্যে যখন তখন করে নেওয়া যায়। ফুলকপি ভাজির জন্য এখানে একটা ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ শুধু ফুলটুকু নিয়েছি, বাকি শক্ত অংশটুকু আমি ফেলে দিয়েছি, যতটুকু নরম ততটুকু নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন মরিচ আর পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ঠিক এরকম ভাজা হয়ে গেলে এখন আমি ফুলকপিগুলা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আবারও একটু সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ফুলকপি থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়ে কিন্তু অলরেডি ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু অনবরত নেড়েই যেতে হবে যাতে ভাজিটা লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তোমরা চাইলে এখানে গরম মশলা গুঁড়াটা দিতে পারো, না হলে ধনিয়ার পাতাও দিতে পারো। তোমাদের হাতের কাছে যদি এই দুইটার মধ্যে কোনোটাই না থাকে কিছু না দিয়েও করতে পারো, কোনো সমস্যা নাই। ধনিয়ার পাতা আর গরম মশলা গুঁড়া দিলে হয় কি, ফুলকপির যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা কিন্তু আর থাকে না। এরপর ফুলকপি আরেকটু ভেজে পছন্দ কালার করে নামিয়ে নিব। এই তো ছিল আমার আজকের রেসিপি ফুলকপি ভাজি। আর এই রেসিপিটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। Thank you watching my video. আল্লাহ হাফেজ।